এই সালমা, দিশলাইটা দে তো।
দিশলাই নাই, কাল রাতে ফিরফির করে পানি হয়েছিল না, ভিজে গেছে। আমি তো সকালবেলা আখা ধরাতে গিয়ে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চেয়ে এসে আখা ধরেছি।
দিশলাই ওটা ঘরে তুলে দিতে পারিসনি? আখায় আগুন আছে?
পাটকাঠির আগুন আর থাকবে নাকি? দেখো গো আছে কি।
শালার বাড়িতে একটু আগুনও পাওয়া যায় না।
কি গো, কোথায় যাচ্ছ?
বিড়িটা ধইলে আসি।
এই খাসির আবার বিড়ি না হলে পায়খানায় যাওয়া হয় না। বিড়িতে যে কি আছে?
হ্যাঁ আজি দাঁড়া, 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 দাঁড়া। হ্যাঁ, তো সকাল সকাল ভাবি গেলে কোথায় যাচ্ছি?
রাতে বলে শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছিল, তা দেখতে যাচ্ছি।
ও।
ওগো, চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, যাচ্ছি। এই আগুনটা একটু দে তো ভাই, বিড়িটা ধরিলি।
আমি আগুন কোথায় পাবো? আজ 2 সপ্তাহ হয়ে গেল বিড়ি খাওয়া ছেড়ে দিছি যে।
কি আবোল তাবোল বকছি? কালকে দেখিনি তোকে মাচানে বিড়ি খেতে? দে দে, আগুনটা দে। এই ইয়ার্কি মারিসনি, খুব জোরে পেয়েছে, পায়খানায় যাবো।
কালকে বিড়ি খাইছো?
আরে না না, মিথ্যে কথা বলছে। কবে ছেড়ে দিছি বিড়ি খাওয়া? হ্যাঁ থাক রে, হ্যাঁ, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
ও ভাবি, একটা দিশলাই দাও তো।
দিশলাই তো ফুরিয়ে গেছে গো, একটু বসো, তোমার ভাই বাজারে গেছে, আসলে বলি।
কই গো রাধা, মালগুনা লামি লাও।
দাও দাও ভাই, এই একটা দিশলাই দাও।
দাঁড়া দিছি, মালগুলা নামিলি।
ও মাল তুমি পরে নামাইও, তাড়াতাড়ি দিশলাইটা দাও। সকাল থেকে বাথরুমে বসতে পাইনি, আমার আবার বিড়ি না টানলে ক্লিয়ার হয় না।
হো, দাঁড়া দাঁড়া, তোকে আগে দিছি। আরে যা, দিশলাইয়ের বান্ডিলটা তো তুলতে ভুলে গেছি।
হ্যাঁ? দিশলাই নিয়ে আসোনি?
না রে ভাই, আবার বিকালে যেতে হবে মহাজনের কাছে দিশলাই নিয়ে আসতে।
দেখ, একবারে আবোল তাবোল লোক তুমি। কখন থেকে দিশলাই লেগে বসে আছি, আর এসে বলছো নাকি দিশলাই আনতে ভুলে গেছি। তোদের দোকানে কাল থেকে আর দোকানই করবো না।
বললো বেড়া, আমার মেয়েকে বের করে আসা। এখনো ভালো ভালো বলছি, বেরিয়ে আয়, নাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেলবো।
ভাঙ না, ময়া লাগছে নাকি?
চেষ্টা তো কখন থেকে করছি, ভাঙতে পারছি নাকি? বিশাল আকাটা দরজা, তার লেগে তো দাপট দিছি, যদি ভয়ে ভয়ে বেড়াই।
ভয় করলে তোর বোন খেলি পালাই তোক না। দেখি সর। ওরে বাবা রে,
বলবো না চাচা, বিশাল আকাটা।
এভাবে হবে না। ভালো চাইস তো দরজা খোল, না হলে ঘরে আগুন লাগিয়ে দেবো। এ বিশু, জাগার থেকে পেট্রোল লাই।
হেই, আমার কিন্তু বিশাল ভয় লাগছে।
আমার আবার কম লাগছে নাকি? হ্যালো, কত দূর?
এই চলে এসেছি, 5 মিনিটের মধ্যে ঢুকছি।
এ তাড়াতাড়ি আয় ভাই, এবার আবার ঘরে আগুন লাগিয়ে দেবো বলছে।
আরে ভয় করিস নি, সঙ্গে মেজবাবু আছে, তোর কেউ কিছু করতে পারবে না। আরে কোথায় পেট্রোল ঢালছি? দরজায় ঢাল।
ও ভাই, পেট্রোল ঢালতে লেগেছে, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি, ড্রাইভার জোরে চালাও।
আসছে?
হ্যাঁ আসছে।
আমার আবার পুলিশ দেখে বিশ্বাস হয় না, ওরা আবার সবকিছু ঘটে যাওয়ার পরেই আসে।
কতক্ষণ লাগে ঢালতে? দে আমাকে দে।
না না, আমার খালাতো ভাই সিভিক, ও তাড়াতাড়ি আসবে।
দে আগুন লাগিয়ে দে।
আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই থামো ভাই, থামো থামো, আগে আমি বিড়িটা ধরিলি।
কে রে? আগুন লাগাবি না? চ থানায়।
আমি আগুন লাগাতে আসিনি স্যার, আমি আগুন লাগাতে আসিনি, আমি তো বিড়ি খেতে শুনো।
আবার মিথ্যে কথা? চ থানায়।
চলে এসছি ভাই, চলে এসছি, খোল, আর কোনো ভয় নাই।
স্যার।
কি?
আগুনটা একটু দেন না, বিড়ি খাবো।
চুপ! স্যারের সামনে বিড়ি খাবি?
এই বিড়ি খোর।
ম্যাডাম।
কি?
এখানে আপনি মনে হচ্ছে সব থেকে ভালো মানুষ। একটা।
অসভ্য কোথাকার!
কি হলো?
দেখেন না স্যার, আমাকে চুমু খাওয়ার ইশারা করছে।
না না স্যার, আমি তো বিড়ি খেলে আগুন চাষুনু।
চুপ! আর একবার যদি উল্টো উল্টো ইশারা করিস না, এখানে এনকাউন্টার করে দেবো।
তাই হয়। ও সিভিক ভাই।
কি হলো?
থানা আর কত দূর?
কেনে?
পায়খানা যাবে তো।
আর 20 মিনিট লাগবে, চুপচাপ বসে থাক।
এখনো 20 মিনিট? ভাই, লকআপের ভিতরে আগুন পাওয়া যাবে তো?
দেখেছেন স্যার, বললাম না ডেঞ্জারাস মাল। একটু আগে বাড়ি পোড়াতে যাচ্ছিল, এখন থানা পোড়ানো হুমকি দিছে।
আর কোনো কথা বলবো না, চুপ। ও সিভিক ভাই, সিভিক ভাই।
কি হলো?
খুব পায়খানা চাপিছে, বাথরুমে যাব যে।
ও, পায়খানা যাবি না? ঠিক আছে, আয়। তাড়াতাড়ি আইবি, আমি বাইরে দাঁড়াচ্ছি।
ঠিক আছে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। কিরে, এক্ষুনি বের আসলি যে, হয়ে গেল?
না না, হচ্ছে না।
কেনে?
বিড়ি খেতে খেতে পায়খানা ফেরা অভ্যাস তো, একটু আগুন থাকলে দাও না।
আমি ওসব বিড়ি টিড়ি খাইনি, খৈনি লাগবে?
না না, খৈনি তো হবে না। হ্যাঁ, আমাকে 2 মিনিট লেগে ছেড়ে দাও না ভাই। হ্যাঁ, আমি কারোর সাথে রাস্তায় বিড়িটা ধরিলে আবার চলে আসবো।
আমাকে দেখে কি তোর পাগলা মনে হয়? এই, অত ভাবার কি আছে?
না না, তুমি পাগলা না।
যা বাথরুমে যা, গুন গেলে পায়খানা ফের, নাহলে আবার লকআপে ভরে দেবো।
না না, ঠিক আছে।
কি হয়? সরকার আবার লকডাউন চালু করলো নাকি? রাস্তায় তো একটা মানুষও দেখতে পাচ্ছি নি। দেখি ভাই, আগুনটা দেন।
মাছ ধরতে পুকুরে নেমেছু, আমাদের কাছে আগুন থাকে?
একটু আগে বিড়ি খাইছিলেন যে?
ওই রাস্তা দিয়ে গুলাম চাচা যাইছিল, তো আসাতেই ধরে লিছি।
শালার কপালই খারাপ, আর বিড়ি খাবো না। শালা, ছি!
কিরে টনি, এখানে কি করছি?
এই দাঁড়িয়ে আছি।
বউটাকে মায়ের বাড়ি রেখে চলে আসলাম। বিড়ি খাবি?
কি হলো বৎস? নাও তোমার বিড়ি নাও। কে জানে কি ভাবছি?
কিছু না। হ্যাঁ, তুই যে সকালবেলা বললি বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছি।
বিড়ি খাওয়া ছাড়া যায়, বউ পাশে ছিল না, হে তার লেগি। হেলে বিড়ি খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরে তুই কাঁদছি?
এটা কষ্টের কান্না না রে ভাই, এটা সুখের কান্না। দে ভাই দে, আগুনটা দে।
হে দাঁড়া দিয়েছি, দুইটো কাঠে আছে।
হয়তেই হয়ে যাবে, দে।
কিরে চলে যাচ্ছিস যে, খাবি নি?
পায়খানা কি খাবো?
সে সকাল থেকে পায়খানা যাসনি?
আগুন পেয়েছে নাকি, তাই যাবো।
হ্যাঁ এখনো বলছি বেড়া, নাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
দেখি ভাই। আরে যা, বাথরুমের গেট তো ভেতর থেকে লাগানো আছে, এদিকে আসলো কেন?
এই দাঁড়া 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 দাঁড়া, তুই বেড়ালি কোন দিক দি?
কেন বাথরুমের জানলা দে?
তাহলে আবার ঘুরে আসলি কেনে?
আরে আমি তো পালাইনি, বিড়ি খাওয়ার লেগে আগুন লাগতে গেছিল। হ্যাঁ, আমার আবার বিড়ি না খেলে পায়খানা হয় না।
হ্যাঁ।
আরে হ্যাঁ, ওই জানালায় একটা গিরে ফেল লাগালিতে বলবা, না হলে আবার আসামিরা পালিয়ে যেতে পারে। ভাই তুই এরকম করিস নি ভাই, তুই আমার শেষ সম্বল।
No, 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 no.